নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আমি Natun Surjo চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা আমি Durgapuja র ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি ষষ্ঠীর দিনের। যদিও বা 2রা অক্টোবর হয়ে গেছে আমাদের দশমী, তবুও পুজোর রেশ এখনও কাটেনি। আবার সামনে আসছে দীপাবলি, ভাইফোঁটা, ধনতেরাস। অর্ডারগুলো একদমই উল্টোপাল্টা বলেছি, ধনতেরাস আগে আসবে, ছোটি দিওয়ালি, বড়ি দিওয়ালি, দেন ভাইদুজ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে শুরুতে আমি দেখাচ্ছি আমাদের একজন মিউজিক দল এসেছিল কলকাতার থেকে, সুমন এবং তার সঙ্গে আরেকজন বৈশালী নাকি, যাই হোক নামটা আমি ভুলে গেছি। এই হলো আমাদের প্রতিমা, আমার কিছু শটেও দেখা গেছে। তো আজকে এই ভিডিওতে আমি এই লোকশিল্পী যিনি এসছিলেন তাদের দুটো গান একসঙ্গে মার্জ করে দেখাবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা উপভোগ করবেন। আসুন শুরু করি ভিডিওটি। ধন্যবাদ।
ঘরেতে থাকে না আমার মন, ফুলবের এই পুজোতে সবাই নাচে গানেতে, ফুলবের এই পুজোতে সবাই নাচে গানেতে, গেলে চোখে করবি দর্শন। ঘরেতে থাকে না আমার মন, ঘরেতে থাকে না আমার মন, ঘরেতে থাকে না আমার মন। ফুলবের এই পুজোতে সবাই নাচে গানেতে, ফুলবের এই পুজোতে সবাই নাচে গানেতে, গেলে চোখে করবি দর্শন সজনী। ঘরেতে থাকে না আমার, ঘরেতে থাকে না আমার মন, ঘরেতে থাকে না আমার মন, ঘরেতে থাকে না আমার মন, ঘরেতে থাকে না আমার মন। ধন্যবাদ আপনাদের। পাবো না আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, আমি ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। আসুন আসুন, লজ্জা পাবেন না।
ও কত লক্ষ জনম ভ্রমণ করে ও সাধের পেয়েছি মানব জনম। ও কত লক্ষ জনম ভ্রমণ করে ও সাধের পেয়েছি মানব জনম। তোমায় ভজলে হরি বংশীধারী নিদয় হয় না, তোমায় ভজলে হরি বংশীধারী নিদয় হয় না না না। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো ব্রজের পদধূলি। আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো ব্রজের পদধূলি।
আমি যাব ব্রজের কুলে কুলে, মাখবো ব্রজের রাঙা ধুলি। জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মা কন্যা, জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মা কন্যা। না না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। গৌরীদা,
হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না,
তাপসদা,
হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না,
ধনঞ্জয় দা,
হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না,
জয়দীপ দা,
হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না,
উলবের প্রত্যেকটি সদস্য সদস্যবৃন্দকে,
হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না,
প্রতিটি দর্শক বৃন্দকে হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে
আমরা এতক্ষণ আমি সুমন আপনাদের সামনে অনুষ্ঠান করছি, আমার সঙ্গে রয়েছে রঞ্জিতা, কিন্তু এখানে আমার যে সমস্ত মিউজিশিয়ান দাদারা রয়েছে তাদেরকে তো আমাকে একটু আপনাদের সামনে পরিচয় করাতে হবে। দেবাদা,
হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
রতিদা,
হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
সোনাই,
হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
ছোটকা,
হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
ডাকু,
হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। ঠিক আছে, ঠিক আছে, অনুষ্ঠান শেষ।